হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এনেছি আমি গুড় পিঠে বানানোর একটা রেসিপি নিয়ে। শীতকালে তো বন্ধুরা সবাই কম বেশি পিঠে খেতে ভালোবাসে। আজকে তোমাদেরকে দেখাবো অসাধারণ গুড় পিঠে বানিয়ে। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর পিঠে কিন্তু বন্ধুরা সবাই খেতে ভালোবাসে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থেকে একটু সাথে থেকো বন্ধুরা। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল। এই দেখো এখানে নিয়েছি গুড়, সাদা সাদা যে গুড়টা হয় সেটা আমি নিয়েছি। জলটা ফুটে এসছে বন্ধুরা, জলটা কিন্তু খুব অল্পই নিতে হবে। এই দেখো, এরপর আমি গুড়টা দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো এখানে আছে চালের গুঁড়ো, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো বন্ধুরা। এই দেখো গুড়টা মোটামুটি ঝোল ঝোল হয়ে এসছে, একটু এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো একটা বাটিতে একটু দিয়ে দেখলাম বসে গেছে, এটা নিচে বসে গেলেই কিন্তু হয়ে যায় বন্ধুরা। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর যে চালের গুঁড়োটা আছে এর মধ্যে একটু একটু করে দিতে থাকবো আমি, দিয়ে দিয়ে মাখাতে থাকবো। এটা কিন্তু বাড়িতে আমি মিক্সারে কিন্তু গুঁড়ো করেছি বন্ধুরা, এটা কিন্তু কেনা চালের গুঁড়ি নয়। এই দেখো পুরো মাখো মাখো হয়ে এসছে বন্ধুরা। তো ব্যাস, এরপর এটাকে রেখে দিব আমি কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ওটা ভালোভাবে একটু নিয়ে হাতে এভাবে নিয়ে পিঠের আকারে বানিয়ে নিতে হবে। থালে প্রথমে একটু ঘি বা তেল নিয়ে নিতে হবে, আর এইভাবে থালের ওপরে একটা একটা তৈরি করতে হবে। তোমরা যেমন সাইজের পছন্দ সেই রকম সাইজের বানিয়ে নেবে বন্ধুরা। আমি এই সাইজের বানিয়ে নিয়েছি। এরপর দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলের মধ্যে পিঠেগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি আমি। এই দেখো বন্ধুরা, পিঠেগুলো ভাজা ভাজা হয়ে এসছে পুরো লাল লাল। ব্যাস, এরপর এগুলোকে একটা একটা করে নামিয়ে নেবো। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি গুড় পিঠে। কত সহজেই বানিয়ে দেখালাম তোমাদেরকে, খুবই সহজ পদ্ধতিতে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, সবাই কিন্তু খুবই পছন্দ করে গুড় পিঠে খেতে। এরপর দেখো তোমাদেরকে একটু ভেঙে দেখাই ভেতরটা।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর ভেতরটা, পুরো একদম ছেড়ে যাচ্ছে। খুবই সুন্দর লাগে বন্ধুরা, এগুলো কিন্তু খুবই খেতে ভালো লাগে। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে বন্ধুরা। এই পিঠেটা কিন্তু আমি মাঝে মধ্যেই বানিয়ে খাই, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে কিন্তু কেমন হয়েছে। আশা করছি ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। সবাই খুব ভালো থেকো।